হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি আমরা ঘুরতে, ওটাই তোমাদের সাথে শেয়ার করবো কোথায় যাচ্ছি আর কে কে যাচ্ছি, চলো দেখাই।
দেখো আমার মা, ভাই, বোন, মাসি আর মনি যাচ্ছে। দেখো হাঁটছে সবাই। চলো আমিও যাই।
গরু আমার তোমার সামনে আছে গরু।
তো এখন আমরা যেই জায়গায় যাওয়ার কথা ওই জায়গায় চলে এসেছি। যেখানে আমরা পড়তে যাই সেখানেই আমরা গেছিলাম।
তো
আমরা এখন খেতে বসে গেছি, যেখানে আমি পড়তে যাই ওখানে খাবার ব্যবস্থাও ছিল। তো প্রথমে আমাদের দিয়ে দিয়েছিল ফ্রায়েড রাইস, তোমরা দেখতে পাচ্ছ, আর তার সাথে বেগুনি, তারপর দিয়ে দিয়েছিল ফুলকপি, তারপর চানা পনির, তারপর আমাদের চাটনি দিয়ে দিয়েছিল, তারপরে দিয়ে দিয়েছিল পাঁপড়, তোমরা সবাই জানো। আর আমি এখানে পড়তে আসি সেটা তোমরা জানোই।
আর এটা হচ্ছে আমাদের সেই পড়ার।
আমরা এখন খাওয়া দাওয়া থেকে মানে ওইখান থেকে চলে এসেছি। আমরা কোথাও এখনো যাইনি, আমরা কালকে বা পরশু হয়তো যেতে পারি। এখন ঘরে চলে যাচ্ছি কারণ প্রচণ্ড গরম লাগছে আমাদের, আর শাড়ি পরে থাকতে পারছি না। তাই তোমাদের আবার পরে দেখা হচ্ছে, টাটা।